শত ব্যস্ততার মাঝেও কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক মানবিকতার নজির গড়লেন। কান্দি মহকুমা হাসপাতালে দেখা গেল কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটককে। আগামীকাল ধর্মতলায় 21শে জুলাইয়ের সমাবেশ, সেই সমাবেশে যাবার আগে পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটককে দেখা গেল কান্দি মহকুমা হাসপাতালে। কি ভাবছেন, কান্দি মহকুমা হাসপাতালে 21শে জুলাইয়ের আগে কেন এলেন পৌরপিতা জয়দেব ঘটক? কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক কান্দি মহকুমা হাসপাতালে এলেন, তার কারণ হচ্ছে কান্দি মহকুমা হাসপাতালে এক রোগী ভর্তি হয়েছেন। তার পৌর এলাকার তারামাতলা এলাকার বাসিন্দা, সেই রোগীকে দেখবার জন্য এবং তার পাশে দাঁড়ানোর জন্য ও খোঁজ খবর নেবার জন্যই পৌরপিতা জয়দেব ঘটক তার দলবল নিয়ে ছুটে এলেন শত ব্যস্ততার মাঝেও কান্দি মহকুমা হাসপাতালে এবং ওই রোগীর পাশে দাঁড়াতে দেখা গেল পৌরপিতা জয়দেব ঘটককে। পৌরপিতা জয়দেব ঘটকের এই মানবিকতায় কার্যত খুশি এলাকার বাসিন্দা থেকে শুরু করে প্রত্যেক জনগণ।